Hey guys, welcome back to our channel preyoprasencreators. তো আজকে আমরা চলে এসেছি বৈশাখী মেলাতে। এটা হচ্ছে জলপাই মোড়ে হচ্ছে মেলাটা। তো এখন বাজে সাতটা না
আটটা, সাড়ে সাতটা, আটটা।
সাড়ে সাতটা বা আটটা আটটা বাজে। এখন আমরা চলে এসেছি মেলাতে। তো এখন ও টিকিট কাটবে টিকিট কাউন্টারে গিয়ে। তো টিকিট প্রাইস দশ টাকা করে না? দশ টাকা দশ টাকা করে লেখা আছে ওখানে, ওই যে দশ দশ টাকা করে টিকিট।
না, বিশ টাকা করে টিকিট প্রাইস। দশ টাকা করে টিকিট প্রাইস। এখানে কম আছে, প্রতি বছর বিশ টাকা করে থাকে। যেহেতু এবার এখানে নতুন মেলা হচ্ছে, এর আগে আমাদের এয়ারভিউ মাঠে হতো, তার আগে স্টেডিয়ামে হতো, তো এবার এখানে নতুন হচ্ছে দেখে টিকিট প্রাইস কম আছে। চলো ভেতরে গিয়ে দেখা যাক কি কি আছে ভেতরে।
চলো এবার শিলিগুড়িতে মেলা এসছে অনেকগুলো, তাই না বলো? তার মধ্যে এটা একটা। তো এই যে ও টিকিট কাটতে গেল, এখনই চলে আসবে। ওই যে টিকিট নিচ্ছে।
ঠিক তো আছে, এই নোটটা কি চলবে?
কি টিকিট কাটা হলো?
ব্যাক ক্যামেরা
কই দেখি টিকিট। তিনজনের।
হ্যাঁ।
চলো ভিতরে যাই এবার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, মেলায় ঢুকতে ঢুকতেই আর কি একটা লোকের সাথে ধাক্কা লেগে গেল। তো লোকটা কিছু বলতে না বলতে আমি কিছু বলার চেষ্টা করলাম, আমার ভাই আমাকে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, ভেতরের দিকে যাওয়া যাক। খুব সুন্দর দোকানপাট লেগেছে। সামনে ঢুকতে একটি মিষ্টান্ন ভান্ডার।
আমরা অসাধারণ আচারের দোকান সাজিয়েছে বিভিন্ন রকমের আচারের সামগ্রী দিয়ে, তার সাথে কিছু চকলেটও আছে। তো দেখতে থাকুন, খুবই ভালো লাগবে আপনাদের। তো এখানে লক্ষ্য করা যাচ্ছে চীনা পাথরের সামগ্রী দিয়ে কিছু কিছু ব্যবহৃত ঘরোয়া সামগ্রী, তো খুব সুন্দর লাগছে দেখতে। তো এই ছোট ছোট বাচ্চাদের উন্মাদনা দেখেই বোঝাই যাচ্ছে মেলাটা শুধুমাত্র বাচ্চাদের জন্যই শোভনীয়। তো মেলার যেটা বিশেষ আকর্ষণ নাগরদোল্লা, তো সেটা আমরা এখন লক্ষ্য করছি। অনেকটা দূরে ছিল, সেই সময় ক্যামেরাবন্দি করতে পারিনি। এই যে নাগরদোল্লা স্টার্ট হলো শুরু করা, খুবই ভালো লাগছে। নাগরদোলা ছাড়া কি আর মেলা হয় বলো? হাই বন্ধুরা, আমরা অনেকক্ষণ ধরে মেলায় ঘুরে বেড়াচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখতেই পেলে কি কি আমরা ঘুরলাম। তো আমরা মেলার ভেতরে বেশ কিছু নাগরদোলা দেখতে পেলাম, আর একটা নাগরদোলা আমরা রাইডও করলাম, কিন্তু সেই সময় আমাদেরকে ক্যামেরা পরিস্থিতি ছিল না যে ভিডিও তুলবো আমরা, তার জন্য সেই সময় ভিডিও ক্লিপ করতে পারিনি। তো যাই হোক, কিছু সামগ্রী আমরা কিনেছি। তো এখান থেকে আমরা মেলা আরও কিছু দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদের মেলা কীরকম লাগলো বলো?
আম, আমার তো এটা বলতে গেলে চার পাঁচ বছর পর আসলাম মেলায়, তো ভালোই মজা আসলো।
আর আমি তো প্রতিবারই আসি,
আচ্ছা, তুমি কীরকম পেলে? প্রতিবারই আসো। আচ্ছা, তো siliguri তে বলে যাচ্ছি, siliguri তে আমাদের এবার প্রায় একটা দুটা তিনটা baishakhi mela চলছে।
ভালোই লাগছে। এটাই মেন বৈশাখী মেলা না?
একটা হলো সেন্ট্রাল কলোনির মাঠে, আর একটা হলো মহানন্দা নদীর চরে সূর্য সেন পার্কের সামনে, আর একটা জলপাই মোড়ে। এই জল না, এই তিনটাই।
আর একটা আছে না?
এই জলপাই মোড়ে মেলাটাই হলো সবচেয়ে পুরনো মেলা, যেটা আর কি আগে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে হতো, তারপরে এটা শিফট হয়েছিল হাওড়া পেট্রোল পাম্পের মাঠে, তারপরে সেই মেলাটা এখানে এসেছে এখন। তো তার মাঝখানে একবার পায়েল সিনেমা হলেও হয়েছিল মেলা। তো আমরা এখন মেলার বাকিটা ঘোরাচ্ছি, ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরাও এনজয় করতে থাকো। চলো।
তো এবার আমার মিসেস কিছু কেনাকাটা শুরু করলো, দেখুন থাকুন আপনারা, শুরু হলো কেনাকাটা। এই মেয়েদের কেনাকাটা একবার শুরু হলে শেষ হওয়ার আর নাম নেয় না, দেখতে থাকবেন আপনারা। হুম, দিয়ে দাও দিয়ে দাও, আরো দেখো।
এগুলো টিপ, এত গুড়ি গুড়ি টিপ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের চাবির রিং আছে, তোমরাও এসে কেনাকাটা করতে পারো। তো বন্ধুরা এখানে একজন ভদ্রলোক পাটনা বিহার থেকে এসেছে, শরীর ব্যথার বিভিন্ন সামগ্রী ঔষধ নিয়ে বসেছে, তা আমার সাথে কথাবার্তা করছে।
दवा को वहाँ पर लगाया जाए। तीन बस्ता हटाएं, दवा ये है।
কত করে এটা?
एक सौ पचास के आएंगे सर, दो लेंगे ढाई सौ रुपये आएंगे सर। ऐसे मेला ये पटना बिहार में मिलेगा।
আর এখানে রকমারি চশমার বিভিন্ন কালেকশন দেখতেই পাচ্ছ। তো আমি একটু ট্রাই করে দেখি কীরকম আমাকে লাগছে, তো দেখা যাক।
পরে দেখ, এটা আমার কাছে, আমার হাতে দে। দেখি দেখি কেমন লাগছে। ওরে হিরো হিরো।
আর এখন আপনি যেই চশমাটা দেখছেন হোয়াইট কালারের, এই চশমার নাম হলো ইয়েস ছাপড়ি চশমা। দেখুন একবার সামনের দিকে যখন তাকাবে।
ওই দেখি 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 পাপাই দেখি, এ কেমন লাগে, একদম বাজে।
তো যারা পান ভক্ত আছেন, মানে পান খেতে ভালোবাসেন, তারা অবশ্যই এই পান ঘর দোকানটাতে চলে আসবেন। সুস্বাদু পান বানিয়ে খাওয়ায় এই দাদা এবং সুসজ্জিতভাবে সাজিয়েছে নিজের পান দোকানটিকে। তো দেখতেই ভালো লাগছে, খেতে তো আরও কত ভালো লাগবে। তো আসুন।
হাইটটা এটাকে হাইটটা লম্বা করে না
তো এখানে আমার মিসেস আবার একটা নতুন একটা ব্যাগ কিনলো, ভ্যানিটি ব্যাগ। মানে ভ্যানিটি ব্যাগ একটা থাকতে একটা কিনতেই হবে, এরকম ব্যাপার আর কি।
পছন্দ হয়েছে? চলো। কি এটা?
কি আমার ব্যাগ
ভালোই, দুটা ব্যাগ হয়ে গেল।
দেখো।
চলো চলো এদিকে সিধা সিধা বেরো এবার। তো বন্ধুরা আমরা এখন মেলার থেকে বেরিয়ে যাচ্ছি, আর সবাই একটা করে কিছু না কিছু কিনলো। আমরা দুজন দুটো মোবাইল কভার আর একটা হ্যান্ড ব্যাগ।
সুন্দর ব্যাগ।
তো ভালোই এনজয় করলাম আমরা এখানটায়। এখন মেলার থেকে বেরিয়ে যাচ্ছি, বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো বন্ধুরা, দু হাজার তেইশ সালে siliguri baishakhi mela এই বছরে আমাদের এইভাবেই দেখা হয়ে গেল। তো আমরা বাইরে গিয়ে বাদ বাকিটা তোমাদের ইন্ট্রো দিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা আমাদের এখন মেলায় ঘোরা হয়ে গেল। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব।
বাড়ি
এখন মেলা অনেকটাই ফাঁকা ফাঁকা হয়ে আসছে, অনেকক্ষণ থাকলাম মেলাতে।
শেষের দিকে। বৈশাখী মেলা দশ রাত রাত দশটা পর্যন্তই হয়।
তো এখন এখন বাড়ি যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো বাই, দেখা হচ্ছে নিউ ব্লগে।
আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
বাই।
আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না তোমরা।
তো অবশ্যই লাইক কমেন্ট।
তো আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি যত চেষ্টা করেছি তোমাদেরকে ভালো করে ভিডিওটা তুলে ধরার। তো আজকের মতো এখানেই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।